আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, আপনারা অনেকেই মনে মনে অনেক কিছু ভাবেন বা অনেক কিছুই চিন্তা করেন যে আমি আমার মোবাইলের স্ক্রিনটা ভিডিও করব, বাট স্ক্রিনটা কিভাবে ভিডিও করব, স্ক্রিনটা আসলে আমরা কিভাবে ভিডিও করব অনেকেই কিন্তু জানি না। তো আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব বা দেখিয়ে দিব যে স্ক্রিন কিভাবে ভিডিও করে। ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, আশা করি সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব যে আপনারা স্ক্রিন কিভাবে ভিডিও করবেন। আজকের এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকলে আশা করি বুঝতে পারবেন, জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সকলেই প্লে স্টোরিতে চলে যাবেন। এই যে আমার ফোনে দেখা যাচ্ছে প্লে স্টোরি, এই প্লে স্টোরি অ্যাপটাতে ক্লিক করবেন। নিচে হাতের ডান পাশে সার্চ বার অপশন আছে, আপনারা সেই সার্চ বার অপশনে চলে যাবেন। এই যে সার্চ বার অপশন, এই সার্চ বার অপশনটায় চলে যাবেন। যাওয়ার পরে এই যে আপনাদের সার্চ অপশনটা চলে আসছে, এখানে আপনারা সার্চ করবেন স্ক্রিন স্ক্রিন রেকর্ডার, এটা লিখলেই হবে। তারপরে দেখেন আপনাদের ফোনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখন সরাসরি এই অপশনটা আপনারা ইনস্টল করে আপনারা এই অপশনটা ওপেন করবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, সেজন্য আমাকে এরকম দেখাচ্ছে। তা এখন আমি ওপেন করব। ওপেন করার পর এই জায়গায় একটু সেটিংস দেখা যাচ্ছে, এই জায়গায় আপনাকে একটু কাজ করে নিতে হবে, বা আপনি যদি চান যে আমি সেটিংসে কোনো কাজ করব না, তাও চলবে, কোনো সমস্যা নাই। তবে করলে ভালো, না করলেও সমস্যা নাই।
ধরেন আমি আগে করে রাখছিলাম, সেজন্য আমি আর এখন করব না। তো এখন আপনাদের আর কোনো কাজ করতে হবে না, আপনাদের কাজ শেষ। আপনারা এখন এখান থেকে একদম বেরিয়ে যাবেন। আমি যেরকম বেরিয়ে গেলাম, আপনি এখন এরকম একদম বাইর হয়ে যাবেন। বাইর হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি আপনারা সবাই ফোনের মধ্যে দেখবেন যে আপনাদের এই অ্যাপসটা ডাউনলোড হয়েছে কিনা। যদি অ্যাপসটা ডাউনলোড হয়ে যায় তাহলে আপনারা সরাসরি এখানে অ্যাপসের ভিতর প্রবেশ করবেন।